আব্বা, ও আব্বা,
কি কে কি হয়েছে তুমি এত রাত্রে? কি হয়েছে, কি হয়েছে মা? হ্যাঁ কি কি হয়েছে?
ওই বাড়ি থেকে আইয়া পড়ছি।
কি করছো? আইয়া পড়ছো? ও গো কি
হয় আব্বা, তোমার জামাই মোরে বাড়ি থেকে বাইর করে দিছে।
বাইর করে দিছে?
হয়, আর মুই অত শয়তান কম না, আর মোর জিদ কম নাই, ঠিক আছে? মুই আইয়া পড়ছি।
ও আচ্ছা আচ্ছা, ভালো করছো, কিন্তু কেন বাড়ি করছে? সত্য করে কেন বাড়ি করছে?
আর কইও না, মোর হউ রইছে একটা ইবলিশ শয়তান, তোমারে কই নাই? হ্যাঁ, তোমার জামাই দ্বারে মোর নামে হুদয় আজে বাজে কথা কইছে, কইছে মুই বলে অন্য বেটাগুলোকে সম্পর্ক করি, এই সমস্ত আজে বাজে কথা মোর নামে তোমার জামাইয়ের কাছে কইছে।
হ্যাঁ হ্যাঁ কইছো। হ্যাঁ ছি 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 কইছে?
হয়,
হালারে তো আজকে টাকটা ফাড়াই ফেলাবো। চল আমার চল, একটা লাঠি পাই তো।
কোথায় যাবা?
আরে যাবো ওই বাড়িতে, এই একবার পিটাইয়া সোজা বানাইছে মুখ হারুন রে।
তুমি গায়ে হাত তুলবা?
গায়ে হাত তুলুম না মানে আমার মায়ের নাম বদনাম কইবে, আমি ছাইয়া দেবো বেটা। এই চল চল এখনই চল, আজকে ওর মাথাটা ফাটাইয়া এটা লাঠি লাঠি দরকার। এই পাইয়ে গেছি পাইয়ে গেছি, চল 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 আয়।
আর আ
হারুন না কই যাই
মাউগা গো মাউগা ভাই রে,
বাইরা?
এ কে রে, কে রে এত জোরে চিল্লায়? কে রে?
আয়, আজকে তোরে খাইছি, আজকে তোরে খাইছি, তোর টাক মাথাটা ফাটাই ফেলবো, তোর টাক মাথা ফাটাই ফেলবো।
এই ওর বেআইনি। ভদ্রভাবে কথা,
কি রে বৌমা ছাড়ো।
হ্যাঁ হে আবারে ধরিস না।
কথা কম। আমার বাড়িতে আইছেন, ভদ্রভাবে কথা বলেন, তারপরে লাড়ি এটা নামান,
কি কথা কম? এই কিসের রে বাবু? হ্যাঁ হ্যাঁ
এটা নামান, নামান, নামান।
না মান।
হ্যাঁ,
কথা হিসাব করে বলেন, এটা ভদ্রলোকের বাড়ি।
কিসের ভদ্রলোকের বাড়ি? কোন ভদ্রলোক এই ছেলের বউরে এই গালাগালি করে?
এই কি গালাগালি করছি আমি তোমারে?
কি গালাগালি করছে আপনি বোঝেন না? হ্যাঁ, আপনার কত বড় সাহস, আপনি মোর নামে মিথ্যা বদনাম আপনার পোলার দ্বারে কইছেন। হ্যাঁ, কান পরামর্শ দিছেন। এই মুই কি আজে বাজে মহিলা? মুই কি অন্য বেটাগুলোকে ফরকিয়া করি? ওই স্বভাব মন নাই, ওই স্বভাবটা আমনের।
এই আপনার মেয়ে অনেক খারাপ, অনেক খারাপ, চরিত্র ভালো না। সে আজে বাজে কথা আমার বোর কাছে কয়, আমার বোর কান ফুলাই দেয়। আমার বউ বাড়িতে আইলে আমার লগে আজে বাজে কথা কয়, ঝগড়া করে। এই জন্য আপনার বউরে আমি শাসন করি।
আব্বা হনো, মোটেও আজে বাজে কথা কই না, বুঝছো?
হ্যাঁ
হ্যাঁ, ওই যে পাড়ার ফুল ভাবি আছে না, ফুল ভাবির লাগে ইটিস পিটিস চলতেছে।
এ রে
খালি ফুল না, হনো আরো আছে, সালমা ভাবির লাগে ইটিস পিটিস করে।
রে ইসি রে,
আম্মা আমনের কইছি না মুই?
হ্যাঁ আমারও তো কথাটা বলছে, কিন্তু বৌমা আমি তো আর মনে করো যে এই বাড়ি ছেড়ে যাইতে পারি না, তোমার তো বাপের বাড়ি এসে চলে গেছো।
আপনি আজ্ঞা সেরাই দিছেন বাড়িঘর, পাড়া মহল্লা গন্ধ হয়ে গেছে।
আপনার মেয়ে 100-র মধ্যে 90টা মিথ্যা কথা বলে।
শুনেন আব্বা, আমনের মিথ্যা কথা মোর উপরে চাপাই দিন না, বুঝছেন? যে কামগুলা যে অন্যায়গুলা আমনে করেন, আমনে হুদাহুদি ওই অন্যায়গুলা মোর মাথার উপরে চাপাই দিছেন। শোনেন, এই যে আমনের পোলার যে সমস্ত কথাগুলো বলছেন, আমনের পোলায় তো মোরে ভুল বুঝছে। হ্যাঁ, ও তো মোরে বাড়ি থেকে বাইর করে দিছে, আমনের লেগে শুধুমাত্র মোকে সংসারটা নষ্ট হয়ে যাইতেছে।
আব্বা জি আব্বা, আমার কাছে মনে হইতেছে আব্বা আমরা তলে তলে টেম্পো চালান, এটা আমরা হয়তো হালকা পাতলা একটু জানছি,
আমার লাগিয়া
এই যে জামাই হুসুর, হ্যাঁ হ্যাঁ,
কিছু বলতে পারি না। এখন না বুঝছি আমার বাপে কিনলে আমার ওয়াইফকে এত সাদা সিধা একটা মানুষ তার এই বাড়িতে বাইক করে দেওয়ার বুদ্ধি করছে।
এখন বুঝছস তো বাবা?
হ্যাঁ বুঝছি আব্বা।
আমার কথা তো তুই বুঝিস নাই, বিশ্বাস করিস নাই। তোর বাপে ওই সাদা গরুটার লগে কি সব যে করে আল্লাহ।
সাদা গরু গরু ছাড়ে না কি?
না না গরু না, মানে এটা মাইয়া হলো। আরে আব্বা।
ও আচ্ছা আচ্ছা, যে আপনার লাগে আমরা কাটাকাটি করতে আইছি, কাটাকাটি কাটাকাটি করবো, কাটাকাটি। হ্যাঁ
কাটাকাটি জিনিস ভালো না।
তাইলে
মনে করেন দোষ আমারও আছে, আপনার মেয়েরও আছে।
হ্যাঁ
আমরা দুজনে আজ থেকে মিলে মিশে চলবো। সে আমার বিরুদ্ধে কোনো কথা বলবে না, আমিও বলবো না।
আপনি বললেন এই কথা, মানবেন তো আপনি মামনি?
হ বলছি, মানবো।
আচ্ছা ঠিক আছে, হে যেহেতু হার ভুল বুঝতে পারছে, মুইও ক্ষমা করে দিছি। আজকের পর থেকে আর কোনো শ্বশুর বৌমার যুদ্ধ হবে না এই সংসারে।
বৌমা আমার এখান কথা আছে, তোমার শ্বশুর যেন ওই লাল গরু সাদা গরুর লগে যেন আবার পিটুস পিটুস না করে।
কি কথা? করবে না মা, হেইটাই তো মোর।
এই দেশি মোরগ লইয়া বিয়ে ভাত খাবে, আসেন।
হ্যাঁ ভাত খাবো, পোলাও খাবো।
পোলাও খাইবেন? ওকে ওকে।
হ্যাঁ।
<laughs>